Hello everyone, welcome back to my channel SA lifestyle. আজকে আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি গোলাপ জামুনের রেসিপি। এই
রেস্টুরেন্ট স্টাইল পারফেক্ট গোলাপ জামুনের রেসিপি এত নরম সফট তুলতুলে কীভাবে বানাবেন সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
ফার্স্টে কাচের একটা বোল নিয়ে 1 কাপ গুঁড়া দুধ, 1 কাপ আটা আর সামান্য পরিমাণে বেকিং সোডা বা কর্নফ্লাওয়ার, যেটা আপনার ইচ্ছা সেটা নিতে পারেন। দুধ আর আটাকে ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে। তার জন্য লাগবে আমার একটু গাওয়া ঘি বা এমনি বাজারের ঘি, যেটা আপনার কাছে থাকবে সেটা দিয়েই আপনি ময়াম দিয়ে নিতে পারবেন। এখন এর মতো পরিমাণ মতো আমি দিয়ে নিচ্ছি গরুর দুধ, যেটা ফ্রোজেন করা ছাড়াই বাসায় থাকা অবস্থায় যে দুধটি আপনি পাবেন সেটা নিয়ে আমি এখানে ময়াম দিয়ে দেখেন কতটা পারফেক্টভাবে ডোটিকে তৈরি করে নিচ্ছি। আপনারাও এরকম ডোটিকে তৈরি করে নেবেন। ডোটি যেন নরম না হয়ে যায় আর একেবারে শক্তও হওয়া চলবে না। দেখতেই পারছেন আমার ডোটি কতটা সফট হয়েছে। এখন ওটাকে আলাদা করে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। পরের স্টেপে চলে গেলাম আমি। এখন চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য প্যানে 3 কাপ চিনি এবং 1 কাপ পানি দিয়ে স্বাদটা বাড়ানোর জন্য 2টা এলাচ এবং জাফরান দিয়ে এটাকে ভালোভাবে বলক ওঠা পর্যন্ত 5 মিনিট অপেক্ষা করতে হবে। দেখতেই পারছেন 5 মিনিট পরে আমার কত সুন্দর বলক উঠে গেছে চিনির শিরায়। এখন চিনি শিরাটাকে পারফেক্ট করার জন্য এর ভিতরে আমি কিছু উপকরণ দিয়ে নিব। এখন আমি এখানে অ্যাড করতেছি একটু গাওয়া ঘি আর একটু পরিমাণ লেবুর রস, যাতে চিনি শিরাটা জমাট না বাঁধে এবং পারফেক্টভাবে মিষ্টিতে ঢুকে যায়। এখন দেখতেই পারছেন আগে থেকে মেখে রাখা ডোটি কতটা সফট হয়ে গেছে। এখন আমি এগুলোকে কালো জামুন মিষ্টি শেপ দিয়ে নেব। দেখতেই পারছেন হাতে এভাবে গোল করে দিলে শেপটি খুব ভালো আসে। দেখেন আমার মিষ্টির শেপটি কতটা পারফেক্ট এসেছে। এখন এটাকে আমি আর একটা প্যানে তেল গরম করে নিয়ে এই মিষ্টির ডোটি আমি সেখানে দিয়ে হালকা ভেজে নিব এবং ব্রাউন করে নিতে হবে। কালো জামুনের রেসিপি যেমন দেখতে হয় তেমন। দেখতেই পারছেন আমি একেবারে কালো জামুনের রেসিপির মতনই পারফেক্টভাবে ভেজে নিয়েছি। মিষ্টিটা পারফেক্টভাবে ভাজা হয়ে গেলে এখন আমি চিনি শিরায় দিয়ে হালকা একটু নাড়িয়ে দিব, যাতে শিরাগুলো কালো জামুন মিষ্টির ভেতরে পারফেক্টভাবে ঢুকে যায়। এখন দেখতেই পারছেন বন্ধুরা, আবার 2 ঘন্টা রেস্টে রেখে দিয়ে তোমাদের সাথে আমি এই রেসিপিটা কেমন হলো সেটা শেয়ার করতে চলে আসলাম। তোমরা দেখতেই পাচ্ছ কালো জামুনগুলো কতটা ফুলে উঠেছে এবং পারফেক্টভাবে রসগুলো চুষে নিয়েছে। এখন তোমাদের সামনে আমি সার্ভ করে দেখাবো এবং আমি একটা খেয়ে দেখাবো কতটা পারফেক্ট এবং সফট হয়েছে। এই মিষ্টির রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে তাহলে কমেন্ট করে জানাবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। আর কি কি রেসিপি তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবা বন্ধুরা।